আজ আপনাদের সঙ্গে একটা বাস্তব ঘটনা শেয়ার করব। যারা বিয়ে করবেন ভাবছেন তাদের জীবন পার্টনার কিভাবে নির্বাচন করবেন। দেখুন, জীবন পার্টনার নির্বাচন করার বেসিক তিনটে প্যারামিটার আছে। সেই বেসিক তিনটে প্যারামিটার সম্বন্ধে আপনার সঙ্গে একটু আলোচনা করব। ফার্স্ট, আমরা জীবনসঙ্গী নির্বাচন করার জন্য যেটা প্রথম এবং অন্যতম ক্রাইটেরিয়া ধরি সেটা হলো দৈহিক সৌন্দর্য বা তার আকার আকৃতি। দ্বিতীয়, জীবনসঙ্গী চুজ করার জন্য দ্বিতীয় প্যারামিটারে যেটা খুব গুরুত্বপূর্ণ, যোগ্যতা অথবা তার ক্যাপাসিটি। এবার ক্যাপাসিটি বলতে বিভিন্ন রকমের হতে পারে। একটা মেয়ের ক্ষেত্রে সেটা ক্যাপাসিটিটা হতে পারে ভালো রান্না করতে পারে, অনেকটা সাংসারিক ইত্যাদি। আর তিন নাম্বার খুব ইম্পর্টেন্ট, সেটা হলো একজন অপরকে রেসপেক্ট করা, একে অপরকে বোঝা, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। এবার তিনটে বিষয়কে আমি একটু বিশ্লেষণ করি। ফার্স্ট, রূপ বা দৈহিক গঠন। দেখুন, আপনি আপনার লাইফ পার্টনারের খুব সৌন্দর্য দেখে একটা মেয়েকে বিয়ে করলেন বা ছেলেকে বিয়ে করলেন, দুতরফাই হতে পারে তার সৌন্দর্যটা, কিন্তু সে সৌন্দর্যটা কিন্তু এক মাস, দু মাস, এক বছর, দু বছর বা পাঁচ বছর পর্যন্ত আপনার ভালো লাগবে, তারপরে কিন্তু সৌন্দর্য ভাঙতে শুরু করবে। অর্থাৎ মানুষের দৈহিক সৌন্দর্য এক সময় শেষ হয়, এটা বাস্তব, এটা হবে, এটা সাধারণভাবে। দ্বিতীয়ত, ধরুন আপনি যাকে বিয়ে করেছেন তার অন্য অন্য যে ক্যারেক্টার সেগুলো খুব ভালো, অর্থাৎ সে ভালো রান্না করতে পারে, ভালো সংসার গুছাতে পারে, এটাও জীবনে খুব গুরুত্বপূর্ণ বিষয়। কিন্তু এটাও কিন্তু পরিবর্তন হয়। একঘেয়েমি ভালো রান্না করছে, ভালো ব্যবহার করছে, করতে করতে এই চাহিদাটাও ফুরিয়ে যাওয়ার একটা প্রবলতা দেখা দেয়। বাট লাস্ট যে পয়েন্টটা যে আলোচনা করব সেটা হলো একে অপরকে আন্ডারস্ট্যান্ডিং, একে অপরকে বোঝা, এটা কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ। আপনি আপনার যে লাইফ পার্টনার হবে তার হয়তোবা দৈহিক সৌন্দর্য অথবা যে যোগ্যতা সেটা নাও থাকতে পারে, কিন্তু একে অপরকে আন্ডারস্ট্যান্ডিং, একে অপরকে বোঝা, একে অপরকে সম্মান করা, এই গুণটা যদি তার মধ্যে থাকে আপনার মৃত্যু আগ পর্যন্ত আপনি তার সঙ্গে থাকতে ভালোবাসবেন, তার প্রতি যদি আপনার ফিলিংস থাকে। তাই একজন লাইফ পার্টনার চুজ করার সময় অবশ্যই তিন নম্বরটাকে প্রাধান্য দেবেন। তিন নম্বরটাকে যদি আপনি প্রাধান্য দিতে পারেন তাহলে দেখবেন আপনার জীবনটা একদম সুখকর হয়ে উঠছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে যারা দেখছেন ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন এরকম ধরনের ভিডিও পেতে।